এত সুন্দর একটি মায়াবী পরিবেশ, তার সাথে পুরীর মতোই জাগ্রত এই জগন্নাথ মন্দির।
তে
আমরা চলে গেছিলাম চাকদা আমার মাসি শাশুড়ির বাড়িতে।
আজ
তোমাদের সাথে শেয়ার করব সেখানেরই খানিকটা মুহূর্ত, খানিকটা সুন্দর সুন্দর জায়গা। তাহলে চলো শুরু করা যাক। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দমদমের রেলওয়ে ওভারব্রিজে ট্রেনের অপেক্ষা।
খায়
কদিন আগে যেই নতুন ট্রেনটি উদ্বোধন হয়েছে শিয়ালদহ রানাঘাট এসি লোকাল, আজ আমরা সেই ট্রেনে করেই যেতে চলেছি চাকদহ।
আজ
এই ট্রেনের টিকিট নিয়েছে দমদম থেকে চাকদা পর্যন্ত 100 টাকা পার হেড। শিয়ালদহ থেকে দমদম দুটো স্টেশনের মধ্যেই দেখি সিট সব রিজার্ভ। আমরা সিট পেয়েছি এই বাঁদিকে, যেখানে জানলা নেই।
কি
কিছু করার নেই, সিট পেয়েছি এটাই অনেক, কারণ এই সময়ে অন্যান্য রানাঘাট বা চাকদা যাওয়ার ট্রেনে মারাত্মক পরিমাণের ভিড় হয়, সেখানে সিট তো দূরের কথা, ওটারই উপায় থাকে না।
বন্ধ হচ্ছে না কেন? তো নর্মালি ট্রেনের মতোই এসি আছে, আর এইখানে জানলাটা নেই আর কি, তার জন্য সিটটা ফাঁকা পেয়েছি।
আমার তো খুবই ভালো লেগেছে ট্রেনটা, কম সময়ে কম কোলাহলে বেশ আরামদায়ক ট্রেন। অন্যান্য লোকাল ট্রেনে হকারের ছোটাছুটি থাকে, আর এই ট্রেনটিতে টিটির ছোটাছুটি। প্রায় এই বগিতেই হয়তো আমি 7-8 জন টিটি দেখলাম, আর একজন তো লোকাল ট্রেনের 15 টাকার টিকিট কেটে এই এসি লোকালে উঠে গেছে। টিটি আবার তাকে কোথাও নিয়ে গেল, আমি ঠিক জানি না। যাই হোক, খুব একটা সময় লাগলো না, কম সময়ের মধ্যেই আমরা এসে পৌঁছে গেলাম চাকদা। ট্রেন থেকে নেমে একটা ডিসিশন নিতে পড়লাম মহা মুশকিল।
ব্যাপারটা
ব্যাপারটা হলো, দিদা তো শাড়ি পরে আগাগোড়াই, তা দিদার জন্য একটা ছাপার শাড়ি নেওয়া হয়েছে।
মাসির জন্য কি নেবো সেই নিয়ে কনফিউশন, কারণ
মাসির তো পায়ের সমস্যার জন্য খুব একটা বাইরে বেরোয় না, বাড়িতে নাইটি পরে, তাই ভাবছি নাইটিটাই নিয়ে নেবো। যাই হোক, মিষ্টির দোকানে চলে আসলাম।
যাই
এখন এখান থেকে মিষ্টি নেবো সকলের জন্য, তার সাথে বাড়িতে আবার দুটো পুচকে আছে, তাদের জন্য একটু চকলেট নেবো এই দোকান থেকে। প্রায় বছর পাঁচেক পর আমরা যাচ্ছি আবার মাসির বাড়ি, আর ও তো খুব এক্সাইটেড, কারণ ওর ছোটোবেলাটা এখানেই বেশিরভাগ সময় কেটেছে। তার উপর কত বছর পর আবার সকলের সাথে দেখা করবে।
করবে।
কিন্তু মাসির বাড়ি অলিগলি প্রায় সবই চেনা।
2,000 years later.
আমরা প্রায় পৌঁছেছি 9টার কাছাকাছি মাসির বাড়ি। এসে একটু সকলের সাথে কথা বলতে বলতে আর ব্লগ করা হয়নি। আর এখন মাসি ওইদিকে রান্না করছে, আর দিদা এখানে বসে আছে, আর ননির তো বদমাইশি চলছে। গুড মর্নিং, বাজে এখন সকাল 7:35। আমি ঘুম থেকে উঠলাম, ননির পাপা ননি এখনও ঘুমাচ্ছে। এত সকাল সকাল দেখি মাসিদের পুজো দেওয়াও হয়ে গেছে। সকালে হয়তো ফুল তুলে কে পুজো দিয়েছে আমার ঠিক জানা নেই, আমি তো তখন ঘুমাচ্ছিলাম।
আর গতকাল রাত্রের কিছু ব্লগের ক্লিপ নিয়েছিলাম, তো সেইটা দেখি এখন পাচ্ছি না, হয়তো কোনোভাবে ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখন সকাল 9টা বাজে, ননি এখনও ঘুমাচ্ছে আর আমরা সকাল 7:30-এ উঠেছি।
আচ্ছা,
আর এইটা হলো আমাদের শ্রেয়াংশী, ছোটদার মেয়ে, কিন্তু খুব সুন্দর নাচ করে।
ও আর
এটা হলো শ্রেয়া, বড়দার মেয়ে। ও আবার ওপরের ঘরে নিয়ে এসছে, ওর কিছু স্কুলের প্রজেক্ট করেছিল সেগুলো দেখানোর জন্য আমাকে। আর শ্রেয়া কিন্তু খুব ভালো ড্রয়িং করে, ও ড্রয়িংগুলো দেখছিলাম আমি।
এই জবা ফুলটা খুব সুন্দর লাগছে।
এই গাছটায় আরো সুন্দর একটা জবা হয়, অনেকগুলো পাপড়ি থাকে, এত বড় একটা হয়। এটায় পাতা ফুল হয়, ওটা সিজনে হয়।
এটা সিজনে, এটা ক্যাকটাস না?
কত বড় হয়েছে।
এটা ক্যাকটাস তো?
না, এটা ক্যাকটাস না, এটা না, দুটো ইসে ড্রাগন ফলের।
এগুলো ক্যাকটাস না?
আর এটা মনে হয় হ্যাঁ, এটা ক্যাকটাস।
ড্রাগন ফলের
এটা আমি জল দিতে গিয়ে হাত এরম লেগে ব্যাস আমার ফেটে গেছে।
কাঁচা প্রচুর না। এখন আমরা ব্রেকফাস্ট করছি সকালের, তারপর বেরোবো একটু জগন্নাথ দেবের দর্শন করতে এখানকার জাগ্রত জগন্নাথ মন্দিরের।
এটা হলো আমার মাসি শাশুড়ি, আর এটা হলো আমাদের দিদা শাশুড়ি, তাই তো? দিদা শাশুড়ি, আর কিছু বলতে না। আমরা এখন বেরোচ্ছি জগন্নাথ মন্দির দেখতে। চাকদার জগন্নাথ মন্দিরের অনেক ইতিহাস আছে, পরে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন দুই ভাই বোন দেখো কি সুন্দর হাইট মানিয়েছে দুজনের। হাত ধরো, দৌড়ায় না। এখন বাজে 11:30, 12টা এবার বন্ধ হয়ে যায়। আর ওই দিকটা গেলে আমাদের মামার বাড়ি, মামার বাড়িও যাবো, আগে চাকদা যাই।
এখান থেকে হাঁটা পথে কিন্তু টোটো করে যাচ্ছে, যেহেতু টাইম বেশি নেই হাতে।
আমরা জগন্নাথ জয় জগন্নাথ বলা, বলে জয় জগন্নাথ।
আকাশটা কি সুন্দর লাগছে না শেষে?
এই হলো চাকদার সেই জাগ্রত জগন্নাথ মন্দিরটি। শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছায় ওনার ভক্ত জগদীশ পণ্ডিত পুরীর পুরানো নিমকাঠ দিয়ে তৈরি জগন্নাথ দেবের বিগ্রহটি নবদ্বীপ আনার জন্য প্রস্তুত হন।
তো
প্রভু জগন্নাথ দেবের কৃপায় ভারী কাঠের মূর্তিটি তুলোর মতো একদম হালকা হয়ে যায় এবং সেটি তিনি কাঁধে তুলে নিয়ে যাত্রা শুরু করেন। যাত্রার মাঝে বিশ্রামের জন্য তিনি এই জায়গায় এক রাত কাটান এবং পরের দিন গঙ্গা স্নান সেরে জগন্নাথ দেবের মূর্তি তুলতে গিয়ে দেখেন মূর্তি অত্যাধিক ভারী হয়ে গেছে।
এই
অনেক প্রচেষ্টার পরেও ব্যর্থ হয়ে তিনি যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন, তিনি স্বপ্নে দেখেন প্রভু জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতকে বলছেন, আমি এখানেই থাকব।
খেন
তারপরেই প্রতিষ্ঠিত হয় প্রভু জগন্নাথ দেবের এই মন্দিরটি।
বহুদিনের ইচ্ছা ছিল জগন্নাথ দেবকে দর্শন করার। অন্যান্য দিন মন্দির বন্ধ হয়ে যায় বেলা 12টার সময়, আজকে ভাগ্যক্রমে রাধাষ্টমীর জন্য আজকে মন্দির খুলেছেই 12টার সময়।
কিন্তু
জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে আমরা আবার রাধারানীরও দর্শন পেয়ে গেলাম।
কথায় আছে না, अगर कोई चीज़ दिल से मांगो तो पूरी कायनात तुम्हें उससे मिलाने की कोशिश में लग जाती है।
ঠিক তেমনটাই ফিল হচ্ছিলো সেই সময়টা আমার।
যাই হোক, মন্দিরটাও কিন্তু কত সুন্দর করে সাজিয়েছে দেখেছো, হ্যাপি বার্থডেও লিখেছে, আর পুরো মন্দিরটা ফুল দিয়ে সাজানো হয়েছে। খানিকক্ষণ পর ভোগও খাওয়ানো হবে। এই মন্দিরে প্রত্যেক দিনই কিন্তু হাজার হাজার মানুষে ভোগ গ্রহণ করে।
যাক, আজকে সৌভাগ্যক্রমে আমরাও মহাপ্রভুর ভোগ গ্রহণ করব। সামনে ওখানেই ভোগ দেওয়া হচ্ছে, এখনও শুরু হয়নি, ফার্স্ট ব্যাচ সকলে বসেছে, আমরাও যাচ্ছি।
তো এখানে এখন ভোগ খেতে বসেছি আমরা। তো এখানে এখন ভোগের পালা চলছে, ঠিক আছে। আমাদেরও খাওয়া হয়ে গেছে, আমরাও দেখতে বসেছিলাম। চলো
ভোগের মধ্যে ছিল খিচুড়ি, আলুর দম আর পায়েস। তাই যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
জুতো সাইড করো। আজকে রাধা স্নান করাচ্ছিল, ভালোটাই আজকে গেলাম। হ্যাঁ খেলাম তো ভোগ। বাড়ি আসলাম, মাসির বাড়ি। আর ওদিকে বৌদি পুজো দিচ্ছে, বৌদি মানে আমার দিদি হয়, ওর বৌদি হয়। তো চলো পুজো দেখাবো।
2,000 years later.
ননিকে রেখে দিয়ে আমরা আবার গঙ্গা দেখতে যাচ্ছি।
আমি আর
মন্দিরে ভোগ খেয়ে তো পেট একদম লোড ছিল, বাড়ি এসে একদম খেতে চাইছিলাম না, কিন্তু মাসি জোর করলো দুজনকে অল্প করে খেয়ে আবার দুজন মিলে একটু, ও তো ঘুমায়নি, আমি এক ঘুম হালকা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে নিয়ে এখন ননি ঘুমাচ্ছে। মাসি বললো যা তোরা একটু গঙ্গা দেখে আয়। আর এই গঙ্গাতেই কিন্তু জগদীশ পণ্ডিত বিশ্রামের পরে স্নান সেরেছিলেন।
ননিকে
নিয়ে গেলাম না, কারণ ও বিরক্ত হবে, ঘুম না হলে আবার বাড়িও ফিরতে হবে, তার জন্য ওকে একটু ঘুমাতে দিলাম। আর আমরা দুজন মিলে যাচ্ছি, একটু গঙ্গা দেখেই চলে আসবো।
Waste another day, eyes on my display. You say we need a change, and I feel that you mean it. You mean it.
মানে এখানে গঙ্গা ছিলই কিন্তু, বুঝলি? এখানে যে মাছ ধরতো মাঝিরা, গঙ্গা জলে কিন্তু এগুলো।
হো, আমরা এসে গেছি এখন গঙ্গার প্রায় কাছাকাছি। এই রাস্তা সুন্দর একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি।
মোটেও সুন্দর না রাস্তা,
যারা বুঝে বুঝে যাবে সুন্দর কি সুন্দর না গাইস, তাই না? তো ননি তো ঘুমাচ্ছে, আসলে
তাড়াতাড়ি হাঁট না, ওরা অন্ধকারে হেরে পড়তে বুঝলি?
ও আচ্ছা, তাই অনেকটা দূর।
অনেকটা না, পাশে কলা গাছ থেকে ছিঁড়ে খেয়েছি।
এইখানে পুরো ইয়ে ভর্তি কলা গাছ। আর কিছুদিন আগে মাসি বলছিল যখন মানে বন্যা টাইপের হয়েছিল জল, কলা গাছ নাকি ডুবে গেছিল, মানে এই রাস্তাও ডুবে গেছিল, এমন ইয়ে হয়েছিল। আর ও তো ছোটোবেলাটা ওর বেশিরভাগ সময় যেহেতু এখানেই কেটেছে, এইসব ওর একদম মানে আনাচে কানাচে অলি গলি ওর চেনা, তো সেই টানেই এখন ছুটে এসছে।
ওই রাস্তাটাই বল না,
নাহলে ননিকে ছেড়ে কোথাও আসে না কিন্তু খুব একটা। আজকে ননিকে ছেড়ে ননি ঘুমাচ্ছে, তাও আবার কবে আসা হবে না হবে ঠিক নেই।
কলকাতা হোক কিংবা চাকদার হোক, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় গঙ্গার আশেপাশে কিন্তু মায়াবী পরিবেশ তৈরি হয়।
আর
এত সুন্দর মায়াবী পরিবেশ উপভোগ করার জন্য শুধুমাত্র এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, এই ট্রলার আসছে, ট্রলারে করে তাহলে চলো যাওয়া যাক।
ওই মাথাটা তো ঘোরাবে এদিকে,
চলছে আমাদের ট্রলার, ছাড়লো, এদিকে সূর্যাস্ত হয়ে গেছে। ব্যাড লাক, আফসোস।
কোনো ব্যাড লাগ নেই। এগুলো কি বলতো?
এগুলো মাছ চাষ করার জন্য হয়ে গেছে তো।
হ্যাঁ, মাছ ধরার জন্য এগুলো জাল।
হ্যাঁ, আর এগুলো পাকে পদ্ম ফুল হয়।
এমনি আছে এগুলো।
ট্রলার স্টার্ট হয়ে গেছে, তাহলে চলো, এত সুন্দর মায়াবী পরিবেশের সাক্ষী আমরাও হয়ে থাকি।
আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
আমরা এসে গেছি ঘাটের কাছে, ওই যে ঘাটটা দেখা যাচ্ছে। অনেক লোক ওয়েট করছে, হয়তো ওই পারে আবার যাবে বলে। আমরাও যদিও যাবো আবার ওই পারে।
ট্রলার তার গন্তব্যস্থলে এসে পৌঁছেছে আর সকলেই নেমে যাচ্ছে। ননির পাপাও ওই দেখো যাচ্ছে এখন একটু চা আনতে আমার জন্য, ও তো খায় না।
পুরো লঞ্চ ফাঁকা, এই পার দিয়ে ওই পার কেউ নেই, অনলি আছে রূপালি। বিস্কিট।
চারিদিকে এখন ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র যেদিকে সূর্যাস্ত হয়েছে ওই দিকটা ছাড়া। দাঁড়াও দেখাই।
আমি যত চাই আমার মন রে বোঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
দুপুরবেলা কত সুন্দর লাগছিল, আর রাতের বেলা সেই ঘুটঘুটে অন্ধকার, আর লোকজন দু একটা দু একটা আগে পিছে আছে। আমরা হেঁটে এখন টোটোতে উঠবো। আবারও বাইরে ঢুকতে ঢুকতে ও ঢুকে গেছে উপরে বড়দাদের ঘরে। আর এই যে মেশো এখানে বসে আছে, মেশো মশাই।
আর মাসি এখন সন্ধ্যা দিচ্ছে।
কাঁদছিস এই পাগলা, এই কাঁদছিস কেন?
ঠিকঠাক ঘুম হয়নি মনে হয়,
বসো বসো, প্রসাদ খাও, প্রসাদ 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 খাও, বসো প্রসাদ খাও।
ঘুম হয়নি ঠিকঠাক। থাক থাক, হিসু করেছিল।
তো এইটা হলো চন্দনা দি, বড়দার ওয়াইফ। বড়দা বলতে মাসির বড় ছেলের বৌমা।
হাই ভাই বলো। হ্যাঁ, বড়দাকে দেখানো হয়নি এখন অব্দি, সবার সাথে পরিচয় হয়নি। এই যে আমাদের শ্রেয়া, ছোটবেলার ফটো। আর বড়দার ছোটবেলার ফটো কোনটা? এটা না পাশেরটাই? ওই একই মুখ, মানে কেটে শুধু ভগবান বেশি খাটনি করেনি, বাবার মুখ মেয়ের মুখে লাগিয়ে দিয়েছে।
আর এইটা হলো তানিয়াদি, মাসির বাড়ির ছোট বৌমা। আর এই পুচকিকে তোমরা তো চেনোই, ননির ছোট দিয়ে এইটা।
আমাদের মিষ্টি, তা হাই করো, টাটা। আর এই হলো আমাদের ছোটদা। ছোটদা তো এখন এই মুহূর্তে বাড়িতে নেই, কাজে আছে। ছোটদাকে ফটোটাই দেখে নাও তোমরা। আর ওইদিকে হচ্ছে তানিয়াদির ভাই। আর তখন পুচকু অনেক ছোট।
ক্যামেরা অফ করার পর শ্রেয়সী আমাকে বলছে কুমারী পূজারটা দেখালে না, তো তাই যাই হোক কুমারী পূজারটা তোমরা দেখে নাও আমাদের মিষ্টিকে কতটা মিষ্টি লাগছে। এইবার আমাদের বেরোনোর পালা।
মেশো
মেশো তার নাতিকে আদর করতে এসেছে, আর নাতির অবস্থা দেখো, ঘুমটা হয়নি বলে শুধু ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে সমানে। আর মেশো এখানে চকলেট খাওয়ার জন্য ওকে আবার টাকা দিচ্ছে, বারণ করলেও সে শোনে না। যাই হোক মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি একটু মামার বাড়ি। সেই সকাল থেকে যাবো যাবো করছি, শুধু যাওয়া হচ্ছে না, খালি হাতে যাবো কেমন একটা লাগে না। ভেবেছিলাম জগন্নাথ মন্দির থেকে ফেরার সময় একেবারে মামার বাড়ি হয়ে আসবো, কিন্তু এতটা বেলা হয়ে গেল তার জন্য আর যাওয়া হয়নি। যাই হোক এখন মিষ্টি মিষ্টি নিয়ে মামার বাড়ি যাই, খানিকটা সময় কাটাই তাদের সাথে, তারপর আবার ট্রেনও ধরতে হবে।
যাই
মেয়েরা তোমার কাছে বসেছিল কতক্ষণ তোমার ছেলে দেখার জন্য।
এ বাবা চলে গেছে,
হ্যাঁ, আসবে না তোমরা কি এখন চলে যাবে নাকি?
আমাদের তো ট্রেন আছে একটু পরে। হ্যাঁ মেজদারা নেই তো, মেজদারা নেই।
মাসির বাড়ি আর মামার বাড়ি 2 মিনিটের হাঁটা পথ। আর মেজদা বলতে আমাদের বড় ছেলের কথা বলা হচ্ছিল, তাদের জন্য ওয়েট করছিল, কিন্তু ছেলেকে আনতে যেতে হবে বলে চলে গেল বেচারা।
মামার ছিল
ইচ্ছা ছিল দেখা করার, কিন্তু আমরা এতটা লেট করে ফেললাম।
ইচ্ছা একটু সাইড হয়ে যাও দেখি, মামিকে দেখিয়ে দিই। এই যে মামি ছাড়তে এসছে, এই দিকেই মাসির বাড়ি সামনে। আর এখানে অরূপ পাকামো করতে গেছে। কোথায় গেল অরূপ? দেখো পাকামো করছে কিরম। এ মার খাবে দেখেছি।
আমরা স্টেশনে চলে আসলাম। আর কালকে ঠিক এই টাইমেই এজি লোকালটাতে চাকদায় নেমেছিলাম, আজকেও সেই টাইমেই আবার ফেরার পথে ট্রেন ধরবো।
আর
অরূপ হলো আমাদের মামার মেজো ছেলে। অরূপ আবার আমাদের ছাড়তে এসে টোটো দাঁড় করিয়ে ননের জন্য চকলেট কিনতে গেছে।
একটা
একটা ভাই দুটো দিদিও আছে, কিন্তু তাদের সাথে দেখা করাতে পারলাম না, বাচ্চা নিয়ে একদিনে আবার সম্ভব না। আবার পরে অন্য কোনো দিন আসবো, তখন আবার দেখা হবে সকালে। আর এখন এই ট্রেনে করেই যাবো দমদম, দমদম থেকে ট্রেন চেঞ্জ করে আবার বাড়ি।
সকলের সাথে আসলাম। রাস্তায় না আসতে সেই চকলেটের বাক্স নিয়ে অ্যাকচুয়ালি খেলতে পছন্দ করে খাবার থেকেও, তা অরূপ চকলেট দিয়েছে, ওই নিয়ে বসে গেছে। তোমাদের তো দেখানো হয়নি, মাসি কিন্তু আমাকে আসার সময় এই শাড়িটা দিয়েছে।
আর ননিকেও জামা পয়সা জামা মানে কেনা তো হয়নি, মাসি খুব একটা বেরোতে পারে না পায়ের সমস্যার জন্য। তা মাসিকে বারণ করছিলাম দিও না মাসি, বলছে না তোমার জন্য রেখেছি পুজোতে পরবে। যাই হোক, ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল জানি, তাই আর বেশি বকবক না করে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগ। সকলকে বাই বাই।